নমস্কার বন্ধুরা, Just Ranna By Sonali র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমি এসেছি এই শীতের দিনের সবচেয়ে জনপ্রিয় পাটিসাপটার রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই এই পাটিসাপটার রেসিপিটি। এর জন্য আমাদের এখানে লাগছে চালের গুঁড়ো। এখানে আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তার সাথে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, আর তার সাথে আছে হাফ কাপ সুজি। আর এখানে আমি নিয়ে নিয়েছি গুঁড়ো চিনি। এখানে আমি 1 কাপ গুঁড়ো চিনি নিয়ে নিয়েছি। আপনারা এর পরিবর্তে চাইলে গুঁড়ো দিতে পারেন। এরপর আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। একটা কথা সবসময় মনে রাখবেন, পরিমাপটা যেন সবসময় ঠিক হয়, না হলে কিন্তু আপনার patishapta কখনোই ভালো হবে না, তাওয়াতে আটকে আটকে যাবে। এরপর আমি এখানে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে তারপর ব্যবহার করছি। অল্প অল্প করে দুধটা আমি ঢেলে দেব। ব্যাটারটাকে আরেকটু পাতলা করার জন্য আমি এখানে হালকা উষ্ণ গরম জল ব্যবহার করছি আর একটা হুইস্কারের সাহায্যে ভালো করে ব্যাটারটাকে গুলে নিচ্ছি। ব্যাটারটা আমার এখানে ভালো করে গোলা হয়ে গেছে। দেখুন ব্যাটারের যে কনসিস্টেন্সিটা আছে এটা কিন্তু এই রকম হবে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টা রেস্টের জন্য রেখে দেব। ততক্ষণে পাটিসাপটার ভেতরে যে পুরটা আছে ওইটা তৈরি করে নিই। এর জন্য আমি এখানে একটা প্যানকে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা যে গরম হয়ে যাবে তারপরেই আমি এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে খোয়াও ব্যবহার করতে পারেন। এখানে আমি 30 গ্রাম গুঁড়ো দুধ ব্যবহার করছি। ছোট ছোট যে 15 গ্রামের প্যাকেটগুলো আসে ওইগুলোর আমি দুটো ব্যবহার করেছি এখানে। আর হ্যাঁ, মনে রাখবেন দুধটা একটু হালকা গরম হলেই কিন্তু দিয়ে দিতে হবে, খুব বেশি কিন্তু গরম হতে দেওয়া যাবে না, তা না হলে কিন্তু এই গুঁড়ো দুধটা জমাট বেঁধে যাবে।
আর এইভাবে একটা হাতা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দুধটাকে ভালো করে আমাদের মিক্স করে নিতে হবে। আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে রাখবেন, যাতে আপনার এই গুঁড়ো দুধটা মেশাতে সুবিধা হয়। যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে দুধটা ফুটে উঠবে আর যে গুঁড়ো দুধটা আছে ওটা শক্ত হয়ে যাবে। গুঁড়ো দুধ ব্যবহার করলে এখানে যে আমরা লিকুইড দুধটা ব্যবহার করেছি খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায় আর খেতেও খুব টেস্টি লাগে। তো এইভাবে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। এই দেখুন, দুধটা অনেকটা কমে এসছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। আর এর থেকে বেশি আমি ফোটাবো না। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কোরানো নারকেল, আর এখানে দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা কাঠবাদাম, যেটাকে আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার স্কিপও করতে পারেন। নারকেল আর বাদামের কুচিটা যখন মুখে পড়ে আমার পার্সোনালি ওটা খুব ভালো লাগে, তাই আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি 3 চামচ মতো খেজুরের গুড় ব্যবহার করেছি। আপনি এখানে খেজুর গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এই খেজুরের গুড়টাকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি, যাতে করে খুব সহজে এটা মেল্ট হয়ে যায়। গুড়টা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট মতো আমি এটাকে চালিয়ে নেব। বেশি শুকনো করার কিন্তু দরকার নেই, তার কারণ ঠান্ডা হয়ে গেলে এটি এমনিতেই অনেক বেশি শুকনো হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর আমি এর কনসিস্টেন্সিটা এতটাই এইরকমভাবেই রাখব। তাহলে আমাদের পুরটা রেডি হয়ে গেল। এরপর আমি এটাকে ঠান্ডা করে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দেব। তারপর আমরা আমাদের পাটিসাপটাগুলো রেডি করে নেব। পাটিসাপটাগুলো তৈরি করার জন্য এখানে আমি একটা প্যানকে আগের থেকে ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা ব্রাশে একটু ঘি লাগিয়ে নিয়ে তারপর আমি প্যানের মধ্যে স্প্রেড করে দিচ্ছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এরপর আমরা এখানে নিয়ে নেব ওই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটি, যেটা আমরা 3 ঘন্টা আগে তৈরি করে রেখেছিলাম। এইভাবে হাতার সাহায্যে মাঝ বরাবর ঢেলে দিয়ে একটু ঘুরিয়ে নেব। এখানে খুব বেশি বড় কিংবা পাতলা করার কোনো দরকার নেই, একটু হালকা স্প্রেড করে দিলেই হয়ে যাবে। ব্যাটারটা দেওয়ার একটু পরেই যখন দেখবেন উপরের দিকটা আর কাঁচা দেখাচ্ছে না, ঠিক তখন আগের থেকে বানিয়ে রাখা যে ক্ষীরের পুরটা সেটা এখানে দিয়ে দেব।
এইভাবে স্প্যাচুলার সাহায্যে লম্বালম্বিভাবে একটু স্প্রেড করে দেব। এরপর হাতার সাহায্যে এক সাইডটা তুলে নিয়ে মাঝ বরাবর চেপে চেপে আটকে দিচ্ছি। অন্য সাইডটাও এইভাবে তুলে নিয়ে আমি চেপে চেপে আটকে দেব। আপনারা চাইলে ঘুরিয়ে ঘুরিয়েও করতে পারেন। দেখুন কত সহজে উঠে আসছে পাটিসাপটাটা। এইভাবে আপনারাও বানিয়ে নিতে পারেন সুন্দর পাটিসাপটা। তো চলুন আমি একে একে সব পাটিসাপটাগুলো বানিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাই। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে এখানে আমার পাটিসাপটা বানানো। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই নরম হয়েছে। আর এইভাবে যদি আপনারা বানান তাহলে এটা খেতেও লাগবে খুবই অপূর্ব। তাহলে আর দেরি না করে আজই বানিয়ে ফেলুন এই রেসিপিটি। আর আমাকে কমেন্টে লিখে জানান কেমন হয়েছে খেতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না।